নমস্কার, all in one at the rate Rimpa আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি সকলেই ভালো আছেন। তো আপনারা সকলেই জানেন আমার ফার্মের মুরগি উঠে গেছে। তো এই লটে আমি যে পেমেন্টটা পেয়েছি বা পেমেন্টটা পাবো সেটা নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব। তো দেখুন, গ্রীষ্মকালের লটে এই প্রথমবার আমি আড়াই গুণ পেমেন্ট পেলাম, প্রায় আড়াই গুণ। তো অ্যাকচুয়ালি যা অতিরিক্ত গরম ছিল, প্রায় টেম্পারেচার ছিল চুয়াল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেডের কাছাকাছি, সেই পরিস্থিতিতে মুরগিটাকে ওভার গ্রোথের সাথে অত অল্প দিনে দু কেজি প্লাস বডি ওয়েট করা, এটা কিন্তু খুব সামান্য বিষয় নয়। তবে আমি যে খুব বেশি একটা ভিটামিন বা অন্যান্য মিনারেলস ইউজ করছি সেরকম কিছুই না, শুধুমাত্র ম্যানেজমেন্ট, ফার্মের একটা ভালো ম্যানেজমেন্ট আর তার সাথে সাথে একটা ভিটামিন একটা ভিটামিন দিয়েই কিন্তু আমি পুরো লটটা তুলে দিয়েছি। সেটা আপনাদেরকে সকলকে বলেওছি যে আমি ছোটো বয়স বড় বয়স দুই বয়সেই একটি ভিটামিনই ইউজ করেছি এবং ক্যালসিয়াম একটা ইউজ করেছিলাম, আর তার সাথে সাথে তিনটে অ্যান্টিবায়োটিক ইউজ করেছি। তবে প্রত্যেকটা মেডিসিনই কিন্তু কোম্পানি থেকে দেওয়া। আমি কিন্তু নিজে কেবলমাত্র তুষ খরচা ছাড়া আর লাইট কারেন্ট খরচা ছাড়া অন্য কোনো খরচাই কিন্তু আমি ফার্মে করিনি। আর শুধুমাত্র এই লটে না, অন্যান্য সমস্ত লটেও আমি কিনে মেডিসিন খাওয়াতে খুব একটা পছন্দ করি না। আবার এটাও দেখতে হবে কোম্পানি থেকে এত হিউজ পরিমাণে মেডিসিনও নেওয়া চলবে না যাতে করে আপনার কস্টিংটা অতিরিক্ত হাই হয়ে যায়। তো মেডিসিনটা সবসময় কোম্পানি থেকে নেন বা নিজেরা নিয়ে আসুন, একটা নির্দিষ্ট লেভেল মেনটেন্স করে কিন্তু মেডিসিন আনতে হবে, কারণ অত্যধিক মেডিসিন নিয়ে আসলে সেক্ষেত্রে আপনার কস্টিংটা হাই হতে পারে। তো যাই হোক, আমি এবার বলবো আপনাদেরকে যে আমি তো আটশো মুরগি নিয়েছিলাম, আটশো মুরগিতে কত টাকা পেমেন্ট পেলাম। তো আটশো মুরগিতে আমি পেমেন্ট পেয়েছি সতেরো হাজার টাকা প্লাস। অ্যাকচুয়ালি পেমেন্ট এখনও ঢোকেনি, যেহেতু কস্টিং এফসিআর সমস্ত কিছুই আমি নিজে হিসেব করতে জানি। কস্টিং হিসেব করে দেখলাম কস্টিং হচ্ছে মোটামুটি নব্বই টাকার কাছাকাছি, আর কোম্পানির স্ট্যান্ডার্ড কস্টিং হলো ছিয়ানব্বই টাকা। তো আমার আটশো মুরগির মোর্টালিটি হয়েছিল মাত্র চোদ্দোটা। অ্যাকচুয়ালি এই ভেঙ্কিস কোম্পানির চিক্সের কিন্তু যে স্ট্রেংথ সেটা কিন্তু অনেক বেশি এবং মুরগির মোর্টালিটির পার্সেন্টেজ খুবই কম, কারণ ওদের যে পাখিটা দেয় সেটা অবশ্যই এ গ্রেডেড মুরগি, তো যে কারণে মোর্টালিটির পার্সেন্টেজটা অনেক কম হয়েছে। এবার বলি যে আমার মুরগিটা আটশো মুরগিতে ফিড খেয়েছে পঁয়ত্রিশ দিন পর্যন্ত সাতচল্লিশ বস্তা কুড়ি কেজি, আর তার সাথে সাথে ওদের মুরগির দাম প্লাস মেডিসিন এবং অ্যাডমিন খরচ সমস্ত কিছু নিয়ে আটত্রিশ টাকার মতো পড়ছে। তো সমস্ত কিছু, আর ওদের ফিডের দাম হচ্ছে পঁয়তাল্লিশ টাকা। তো সমস্ত কিছু হিসেব করে আমি দেখেছি নব্বই টাকার মতো কস্টিংটা দাঁড়াচ্ছে। আর তার সাথে সাথে যেহেতু এখন অতিরিক্ত রেট আছে, তো তার জন্য রেট বোনাসটাও ভালো রকম পেয়েছি। তো সব মিলিয়ে আমার মোটামুটি পেমেন্টটা দুগুণের ওপর হয়েছে। তো শীতকালের মতো গ্রীষ্মকালে এই দ্বিগুণ পেমেন্টটা কিন্তু খুব একটা সামান্য বিষয় নয়, আগেই বলেছি। তবে আপনাদেরও বলছি, এটা যে হয় না এরকম কিছুই না। আমি কিন্তু জীবনে প্রথমবার এই অনুভূতিটা প্রকাশ করলাম, কারণ আমার এর আগে আমি আজ চোদ্দো বছর ফার্মিং করছি, কিন্তু গ্রীষ্মকালের লটে কখনো ডাবল পেমেন্ট হয়নি, তাও আবার এত গরমের মধ্যে। তো সব কিছু যখন আপনাদের সাথে শেয়ার করি, এটাও শেয়ার করলাম, কোনো কিছুই না, জাস্ট চেষ্টা করবেন ফার্মের মধ্যে যে টেম্পারেচার সেটাকে নর্মাল রাখার, মোটামুটি তিরিশ ডিগ্রির মধ্যে রাখার, ফার্মের শেডে মোটা করে খড় দিয়ে, চালে জল দিয়ে, এবং তার সাথে সাথে সাইডেতে কাপড় দিয়ে যাতে বাইরে ভেতরের মধ্যে ফার্মের ভেতরে লু না যায়। এবং তার সাথে প্রথম দিন থেকে একেবারে মুরগি ওঠার দিন পর্যন্ত অবশ্যই করে দুপুরের দিকে জলে ইলেকট্রোলাইট পাউডার দিতে ভুলবেন না। ইলেকট্রোলাইট পাউডার দিলে কিন্তু মুরগির শরীর ঠান্ডা থাকবে, এতে হিট স্ট্রোকের ঝুঁকি কমবে, তার সাথে সাথে মুরগির ইমিউনিটি লেভেলও স্ট্রং হবে। তো এর সাথে আরেকটা বিষয় বলবো, ভিটামিন হিসাবে আমি কিন্তু এডি থ্রি গ্রুপের ভিটামিন যেটা আপনাদেরকে বলেছি, সেটা যেমন ছোটো বয়সে খাওয়াইছি বড় বয়সেও তেমন খাওয়াইছি। আমি দুবার খাওয়াইছি এবং ভিটামিনটা খাওয়াইছি প্রায় সাতশো এমএলের মতো ভিটামিন আমি খাইয়ে ফেলেছি পুরো লটটার মধ্যে। আর তার সাথে সাথে একটা ক্যালসিয়াম খাইয়েছিলাম ওসমিন, সেটা পাঁচশো এমএল খাওয়াইছি, বেশি খাইনি। তো আর অ্যান্টিবায়োটিক হিসেবে তো বলেইছি আপনাদেরকে, ফার্স্ট নিওডক্স দিয়েছিলাম এবং তারপর ক্যাম্প্রোইস দিয়েছি কক্সির জন্য, আর তুতে ভিনিগার দিয়েছি ইকোলাইয়ের জন্য। আমি কিন্তু ঠান্ডার কোনো মেডিসিন অ্যাড করিনি। তো ঠান্ডার মেডিসিন যদি মুরগির মধ্যে ঠান্ডা না থাকে সেক্ষেত্রে কিন্তু ঠান্ডার মেডিসিন দেওয়ার কোনো প্রয়োজন নেই। অ্যাকচুয়ালি দেখবেন যে কোনো রকম অ্যান্টিবায়োটিক দিলে মুরগির যেহেতু বডি হ্যামারেজ হতে পারে, তো তার জন্য আপনি ঠান্ডার মেডিসিন আগাম ডোজ করতে গেলে সেক্ষেত্রে সমস্যা হতে পারে। আর এই এত গরমের মধ্যে ঠিকঠাকভাবে যদি ম্যানেজমেন্ট করতে পারেন সেক্ষেত্রে ফার্মে ঠান্ডা কোনোভাবেই আসবে না। তবে একটা বিষয় বলে রাখি যে যেহেতু প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছে, এই অতিরিক্ত গরমটা কাটিয়ে আবার এই দু তিন দিন বৃষ্টি শুরু হয়েছে, তো এই বৃষ্টির মধ্যে আপনারা যে ম্যানেজমেন্টটা সবথেকে ভালো করবেন সেটা হলো যাতে ফার্মে জল না ঢোকে, যাতে ফার্মে ঝাপট না আসে, তার জন্য যখনই মেঘ ধরবে তখনই পর্দাগুলো দিয়ে দেন, আর হাফ পর্দা অন্তত পক্ষে। আর তার সাথে সাথে ফার্মের দুই সাইডে জল নিকাশি ব্যবস্থাটা ঠিক রাখুন, কারণ ফার্মের ধারে ধারে যদি লিটারটা ভিজে যায়, তার সাথে সাথে মাটিটা যদি ড্যাম হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু মুরগির যে কক্সি আসার সম্ভাবনা বলুন, ঠান্ডা লাগার সম্ভাবনা বলুন, এগুলো কিন্তু বেড়ে যাবে। তো এর জন্য আমি অ্যালার্ট করছি, কারণ আমি আমার মুরগি উঠে যাওয়ার পরও আরও যে সমস্ত ফার্ম ভিজিট করেছি সেই সমস্ত ফার্মে দেখেছি সেম এই কন্ডিশনটাই দেখা যাচ্ছে। মানে একটা সাইডের পর্দা না দেওয়ার কারণে বা অল্প দেওয়ার কারণে সেখানে তুষটা টোটালি ভিজে গেছে, এবং সেই ভিজে তুষের মধ্যে মুরগি যদি থাকে দেখবেন এই আবার যখন বৃষ্টিটা কমে যে গরমটা পড়বে তখন কিন্তু এই ভিজে তুষের মধ্যেই যাবে। তাই ভিজে তুষটা অ্যাভয়েড।